চটপটি রান্না করতেছি বুঝছো, এটা হচ্ছে যে প্রেশার কুকারের চটপটি। এই যে আলু দিয়ে দিলাম, এই যে আলু, তারপরে যে দারচিনি, তিন চারটা এলাচ, তারপরে যে কাঁচামরিচ, যে আমার এটা ফ্রোজেন, যে এক টেবিল চামচ রসুন বাটা, এইটাও আমার ফ্রোজেন, এক টেবিল চামচ আদা বাটা, তারপরে দুইটা তেজপাতা, এক টেবিল চামচ লবণ, সামান্য লাল মরিচ দিব, কারণ এটা আমি কাঁচা মরিচ দিয়ে করবো, চটপটি কাঁচা মরিচ দিয়ে করে। এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, অল্প হলুদের গুঁড়া, তারপরে যে পরিমাণ মতন তৈল, তৈলটা কমই দিব, বেশি দিব না। এই যে দারচিনি, তারপরে যে একটা টমেটো কেটে দিলাম, তারপরে পরিমাণ মতন পানি দিয়ে দিব। এই যে পোড়া মরিচ, পোড়া মরিচ না দিলে চটপটি মজা লাগে না।
এটা ভালো ছিল।
হুম,
বাড়িতে কেন আবার কিসে?
চটপটির মশলা।